আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, welcome to Momin Urs Teaching Home. এই ভিডিওটিতে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায়ের প্রথম পৃষ্ঠা নিয়ে আলোচনা করা হবে। তো চলে যাচ্ছি ভিডিওর মূল আলোচনায়। পূর্ব বাংলার আন্দোলন ও জাতীয়তাবাদের উত্থান, অর্থাৎ 1947 থেকে 1970 সালের ভিতরকার যে ঘটনাগুলো আছে সেগুলো সম্পর্কে আমরা জানব। অধ্যায়ের প্রথমে প্রারম্ভিক কিছু কথা আছে, ওইগুলো থেকে আমরা প্রথমত শুরু করব। তো 1947 সালে ব্রিটিশ শাসনের অবসান ঘটে। ব্রিটিশ শাসন 1858 সাল থেকে 1947 সাল পর্যন্ত স্থায়িত্ব ছিল। প্রায় 200 বছরের ব্রিটিশ শাসন এদেশে স্থায়িত্ব ছিল, এই উপমহাদেশে স্থায়িত্ব ছিল। তো 1947 সালে ব্রিটিশ শাসনের অবসান হয়। অবসানের পরে দুইটা স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়, একটা হলো ভারত ও অন্যটি হলো পাকিস্তান। ভারত ও পাকিস্তান নামে দুইটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। ভারত 15ই আগস্ট স্বাধীনতা লাভ করে এবং পাকিস্তান 14ই আগস্ট স্বাধীনতা লাভ করে। ভারত 15ই আগস্ট এবং পাকিস্তান 14ই আগস্ট স্বাধীনতা লাভ করে। খুবই গুরুত্বপূর্ণ দুইটা তারিখ। এখন এই পাকিস্তানের আবার দুইটা অংশ ছিল, একটা হলো পূর্ব পাকিস্তান, পূর্ব পাকিস্তান বলতে বর্তমান বাংলাদেশকে বোঝায়, আর এই পাকিস্তানের আর একটি অংশের নাম হলো পশ্চিম পাকিস্তান। তো পাকিস্তান 15ই আগস্ট স্বাধীনতা লাভ করে এবং এই 14ই আগস্ট স্বাধীনতা লাভ করে এবং এই শুরু থেকেই পাকিস্তানি শাসক গোষ্ঠী, অর্থাৎ পাকিস্তানের যে ধনী শ্রেণী ছিল, তারা বিভিন্নভাবে পূর্ব পাকিস্তানের জনগণের উপরে বিভিন্নভাবে শোষণ নির্যাতন শুরু করে। নিজেদের পশ্চিম পাকিস্তানিরা নিজেদের শাসনকে পাকাপোক্ত করার জন্য পূর্ব পাকিস্তানিদের উপরে বিশেষভাবে বৈষম্য শুরু করে। আন্দোলনের সূত্রপাত হয় মূলত ভাষাকে কেন্দ্র করে, ভাষাকে কেন্দ্র করে শুরু হয়। শুরু থেকেই পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী পূর্ব পাকিস্তানের জনগোষ্ঠীর উপরে বিশেষভাবে বৈষম্য শুরু করে। বৈষম্যগুলো কি কি বিষয়ের উপর বৈষম্য করে সেগুলো ভাষা, সাহিত্য, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি ও সমাজ ব্যবস্থা। অর্থনীতি ও সমাজ ব্যবস্থার উপরে পশ্চিম পাকিস্তানিরা বিশেষভাবে বৈষম্য শুরু করে।